নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে আমি এই মুহূর্তে হুগলি জেলায় আছি, দাঁড়িয়ে আছি আর রাস্তায় যাচ্ছি আর কি। আর আমি অ্যাকচুয়ালি আসছি পূর্ব মেদিনীপুর থেকে, ভোর 5টার সময় বেরিয়েছিলাম। তো এখন কটা বাজে এখনও সময়টা দেখা হয়নি। তো আজকে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি এরপরে যে আমি টিকিট করেছি যে বাগেশ্বর ধাম যাওয়ার জন্য, তো সেই টিকিট কবে করেছি সেটা আমি বলার জন্য বলেছিলাম, যে আপনাদেরকে বলেছিলাম যে আজকের ভিডিওতে জানানোর কথা, কিন্তু আজকে ডিটেলসে কিছু আমি আপনাদেরকে জানাতে পারলাম না, তাই কালকের ভিডিওতে আমি জানাবো। তো আজকের ভিডিওতে এই জন্য জানাতে পারলাম না যে গুরুজির জন্মদিন, এর আগে আমি কোনো সূচনা দিয়েছিলাম, তখন আপনারা কমেন্ট করেছিলেন যে আপনি আগে বললে ভালো হতো। তো সেই জন্য আমি আগেই বলছি আপনাদেরকে যে গুরুজির জন্মদিনে আপনারা কি করবেন। তো গুরুজির জন্মদিনে আপনারা 108টা দীপক জ্বালাবেন, প্রদীপ 108টা প্রদীপ জ্বালাবেন, আর 108 পাঠের হনুমান চল্লিশার অনুষ্ঠান বাড়িতে করতে পারেন গুরুজির দীর্ঘ আয়ু কামনার জন্য, যাতে গুরুজি সুস্থ থাকে এবং আয়ু ওনার লম্বা হোক, বারবার আসে জন্মদিন। সেই জন্য আমাদেরকে 108 পাঠ হনুমান চল্লিশার অনুষ্ঠান করা দরকার এবং 108টা যে ছোট ছোট প্রদীপ পাওয়া যায়, সে 108টা ছোট ছোট প্রদীপ সংগ্রহ করে নেবেন, সরষার তেল দিয়ে করে ওটা জ্বালাবেন। আচ্ছা, কখন জ্বালাবেন? যখন নির্দিষ্ট, যখন উনি সময় বলে দিবেন গুরুজি যে আজকে এই সময় আমার জন্মদিন, ঠিক সেই সময় করা দরকার, অথবা সন্ধ্যার সময় করা দরকার। তো এটা একটা সূচনা ছিল, বড় সূচনা, কারণ অনেকেই হয়তো কমেন্ট করবে পরে যে আগের থেকে ভিডিও দিলে না কেন, যার জন্য আমি একটু অ্যাডভান্স ভিডিও দিয়ে দিচ্ছি, আপনাদেরকে জানিয়ে দিলাম। অনেকে এটা প্রশ্নও করেছে যে কি করা দরকার, তো এটা আপনারা করতে পারবেন বাড়িতে। যার যতটা সমর্থ হবে হনুমান চল্লিশা পাঠ করবেন এবং বালাজি মহারাজের কাছে, সন্ন্যাসী বাবার কাছে, প্রভু শ্রী রামচন্দ্র ভগবানের কাছে আপনারা এটাই প্রার্থনা করবেন তার আয়ু যেন লম্বা হোক। চলুন, দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।